দর্শক, আমরা আছি ধানমন্ডি বত্রিশে। এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে। আসলে যারা এখানে আন্দোলনকারীরা অবস্থান করছিলেন, এখানে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রমনা জোনের ডিসি যিনি, তিনি বেশ কয়েকবার এসেছেন আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এই জায়গাটি ছেড়ে দিতে কিছু সময়ের জন্য, কিন্তু যান চলাচলও স্বাভাবিক হয়েছিল। কিন্তু তার ঠিক কিছুক্ষণ পরেই যখন তাদের আন্দোলনকারীরা সরে যায়নি, ঠিক তখনই কিন্তু পুলিশ অনেকটা পিছিয়ে এসে তাদেরকে থামানোর চেষ্টা করেছেন। আন্দোলনকারীরাও যখন ঠিক বত্রিশের দিকে আবার এগিয়ে আসছিলেন, তখনই কিন্তু এই বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড দেওয়া হয় তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। এবং তারপর কিন্তু এই যে আপনারা দেখছেন নিশ্চয়ই, আমি চেষ্টা করছি ক্যামেরার চোখ দিয়ে আপনাদেরকে দেখানোর, বেশ পুলিশ পাল্টা তাদেরকে ধরার চেষ্টা করছে। এবং এই কিছুক্ষণ আগে এই রাস্তাটি, যেখানে এখন আমরা যেই জায়গাটি আপনাদের দেখাচ্ছি, সেই জায়গাটিতে কিন্তু আন্দোলনকারীরাই অবস্থান করছিলেন, কিন্তু এই মুহূর্তে তাদেরকে পুলিশ ধাওয়া দিয়েছে এবং তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে গেছে। সেই জায়গাটি চলছে, এখানে যাদেরকে পাচ্ছে পুলিশ চেষ্টা করছে এই ধানমন্ডি বত্রিশের যেই রাসেল স্কয়ার মোড় রয়েছে সেই জায়গাটি থেকে এই যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপের পাশাপাশি যারা আন্দোলনকারী তাদেরকে তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং আমি আশা করছি আপনাদের দেখাতে পারছি।
পুলিশও কিন্তু বেশ তাদেরকে ধাওয়া দিয়ে দৌড়ে তাদের সাথে যাচ্ছেন এবং যেই আন্দোলনকারী রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা রয়েছি ধানমন্ডি বত্রিশ পেরিয়ে ঠিক কলাবাগানের যেই লেক আছে মাঠের ঠিক সামনে, লং লাইফ ডায়াগনস্টিক কনসালটেশন। অনেকটা কিন্তু পিছিয়ে আন্দোলনকারীরা চলে গেছে। কলাবাগান যেই ওভারব্রিজ রয়েছে সেটি পার হয়ে আরো সামনে, এবং ধানমন্ডি বত্রিশের যেই জায়গাটি রয়েছে সেখানের কথা আমি বলতে চাই, সেখানে কিন্তু সেনাবাহিনী অবস্থান করছে এবং সেই জায়গাটি ছেড়ে পুলিশ অনেকটা অনেক দূর এগিয়ে এসেছে এবং আশেপাশের অলি গলিতেও কিন্তু তারা কোনো ধরনের নাশকতা যেন না হয় সেই বিষয়টি নিশ্চিত তারা চেষ্টা করছেন। সকাল থেকে যেই বিক্ষোভটি শুরু হয়েছে এই ধানমন্ডি বত্রিশে, সেটি কিন্তু এই রাত নটা পর্যন্ত প্রায় চলছে এখনো। মাঝখানে কিছুটা স্তিমিত অবস্থায় থাকলেও এই মুহূর্তে কিন্তু আবারও সেই বিক্ষোভের একটি ঘটনা ঘটছে, যদিও আন্দোলনকারীদের সংখ্যা অনেক কমে এসেছে। এখানে ধানমন্ডি বত্রিশ থেকে কলাবাগান পর্যন্ত বেশ কয়েকজন শিক্ষার্থী এবং সাধারণ জনতা তারা অবস্থান করছিলেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কয়েক দফা তাদের সাথে আলোচনা করা হয়, তারা বোঝানোর চেষ্টা করেছেন মূল সড়ক, এই সড়কটি যেন ছেড়ে দেওয়া হয়। কিছু অংশে কিছুটা হালকা যানবাহন চলাচল করা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ আগেই আবার যখন আন্দোলনকারীদেরকে বা বত্রিশের দিকে তারা আবার আসতে থাকেন, তখনই কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় কয়েক দফা। দর্শক, আমরা ধানমন্ডি বত্রিশের যেই সার্বিক পরিস্থিতি আসলে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, যে সন্ধ্যার পর থেকে কিছুটা এইখানের যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণে আসলেও সন্ধ্যার পর বেশ কয়েকবার তাদেরকে এখানে যারা অবস্থান করছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হলেও কিন্তু তাদেরকে তারা যখন কথা শোনেনি, কথা না শুনে আবারও যখন তারা বত্রিশের দিকে যাচ্ছিল ঠিক তখনই কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে অনেকটা ছত্রভঙ্গ করে এই ধানমন্ডি বত্রিশ রাসেল স্কোয়ারের রাস্তা থেকে কলাবাগান পর্যন্ত রাস্তায় তাদেরকে তাড়া করে সরিয়ে দেওয়া হয়। তো এই মুহূর্তে আমার কাছে এখানকার সর্বশেষ পরিস্থিতি এই ছিল। নিশ্চয়ই পরবর্তীতে আবারও কোনো নতুন ঘটনা ঘটলে, এখানের আবারও কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বা কোনো ধরনের তথ্য দেওয়ার থাকলে, নতুন কোনো তথ্য দেওয়ার থাকলে আবারও চ্যানেল ওয়ানের পর্দায় হাজির হব। সঙ্গে থাকবেন চ্যানেল ওয়ানের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।